কোনোভাবেই থামানো যাচ্ছে না জন্ম নিবন্ধন সনদ তৈরিতে অবৈধ চক্রের দৌরাত্ম্য। এ কাজে ডিএনসিসি কর্মকর্তা কর্মচারীরা সরাসরি জড়িত। টেকনাফ থেকে তেতুলিয়া, যেখানেই আপনার বাড়ি হোক, যে কোনো একটি এলাকার নাম দিয়েই মহাখালীর গলি থেকেই বানিয়ে দেবে জন্ম সনদ। ঢাকা উত্তর সিটিতে এর নিয়ন্ত্রণ ডিএনসিসির এক স্বাস্থ্য কর্মকর্তা সহ আরও কয়েকজনের। প্রতি সনদের জন্য তারা নেয় তিন থেকে পাঁচ হাজার টাকা, যেখানে সরকার নির্ধারিত ফি মাত্র একশো টাকা। উত্তর সিটি এলাকায় এই চক্রটির আদ্যোপান্ত বের করেছেন সহকর্মী মহিউদ্দিন মধু, ছবি তুলেছেন এস আর এস আলী ও তানভীর মিজান।
একটি জন্ম নিবন্ধন সনদ করতে চাই আমরা। সন্ধান পাই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এক কর্মচারীর, যার কাছে গেলে সহজেই মিলবে Birth Certificate.
খরচ আছেন, চলে আসেন, খরচ আসেন।
আচ্ছা, আপনি তাহলে ইয়াতে আছেন, কর অঞ্চল তিন, মানে ওই যে মহাখালী ওটাতে আছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
অফিসের পেছনের গলি, মানে আপনার অফিসের পেছনে যে গলিটা আছে সেখানে আসবো। মাসুদুর রহমান, যিনি নমুনা সংগ্রহের কর্মচারী, তার মাধ্যমে আমি আমার জন্ম নিবন্ধনের সনদটা করতে চেয়েছি এবং ছদ্মবেশে আমি এখন যেতে চাই, তিনি কিভাবে কাজটা করাবেন, কোন প্রক্রিয়া করাবেন।
এই সেই মাসুদ কাজী, ডিএনসিসির নমুনা সংগ্রহের কর্মচারী, যিনি আমাকে এই গলিতে আসতে বললেন।
স্থায়ী ঠিকানা ঠিক থাকবে, স্থায়ী ঠিকানা ঠিক থাকবে, ওই কাতারপুরে একটা ঠিকানা দেওয়া করানো।
যে কারো কিংবা যে জেলারই হোক, প্রয়োজনীয় কাগজপত্র না থাকলেও জন্ম নিবন্ধন করা যাবে এখান থেকেই। প্রতি সনদের জন্য গুনতে হবে তিন হাজার টাকা।
খরচ হলো অন্য জায়গাতে করান যাবো, খরচ একটু বেশি হবে, আপনারটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
একটি চক্র মিলে কাজটি করে মহাখালীর ডিএনসিসির অঞ্চল তিনের অফিসের পেছনের এই গলিতে। আবেদন থেকে সনদ প্রাপ্তি পর্যন্ত সব কাজ হয় এই কম্পিউটারের দোকানগুলোতে। আদতে যা হওয়ার কথা অনলাইনে বা কার্যালয়ের ভেতরে। চক্রটির কাজ শুরু হয় এই ডিএনসিসির কর্মচারী মাসুদ কাজীকে দিয়ে। মাসুদ প্রথমত কাজটিতে যুক্ত করেন তার ভাগ্নেকে। তিনি নিয়ে যান কম্পিউটার দোকানে। সেখান থেকে আবেদনের প্রক্রিয়া হয়ে গেলে সিটি কর্পোরেশন অংশের বাকি কাজ করেন চক্রের অন্যতম মাসুদ কাজী।
মাসুদ ভাইরে তো আপনি চিনেন, তাহলে কিভাবে চিনেন তারে?
তারা আমি চিনি, হ্যাঁ সে তারা চিনি, অফিসের লোক এসে চিনি।
হ্যাঁ, সে তো কালকে বললো আপনাকে কাজটা করে দেওয়ার জন্য তিন হাজার টাকা করে। না, এর কথা মনে পড়ে? এটা চিনছেন কালকে এই সময় যে এটার পাশে আপনি এপাশে ভিডিওতে আছেন, এটা আমি ছবি তুলে রাখছি।
হ্যাঁ, এ এ
দোকান থেকে একটিমাত্র আইডি পাসওয়ার্ড দিয়েই হচ্ছে একের পর এক জন্ম নিবন্ধনের সনদ তৈরির প্রক্রিয়া। এ কি করে সম্ভব?
একটা আইডি দিয়ে পাসওয়ার্ড হয় না, বাকি কাজগুলো আপনারা কিভাবে করেন?
করে অনেকে করে, ওই যে এখানে লোকজন আছে, যেমন দেখেন আশেপাশে আছে, অনেকে আছে, কথা বলেন।
এখানে আছে,
অথচ আগের দিনে তিনি বলেছিলেন ভিন্ন কথা।
দুই দিনের মধ্যে, দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের দুইজনেরটা হয়ে যাবে। চার দিনের মধ্যে আপনি বাচ্চাটা করবেন, দুটো ছয় হাজার টাকা।
এবার যমুনা টিভির উপস্থিতি টের পেয়ে লাপাত্তা মাসুদ।
জন্ম নিবন্ধনের কাজটার জন্য আসছিলাম, কালকে যে কথা হইলো আপনার সাথে তিন হাজার টাকা করে।
এখন দেই না, একটু আমি দেখে মনে হয় সব বাকছে। সাইন তো অফিসে সাইন করে তো হবে না, কিন্তু ওরা সব প্রসেস করে দেয়।
ততক্ষণে বেরিয়ে আসে মাসুদের আরও কিছু তথ্য। কর্মচারী হয়েও রাজনৈতিক পরিচয়ই তার শক্তি। মাসখানেক আগে মাসুদকে বদলি করা হয় উত্তরা জোনে, সেখান থেকেও নিয়ন্ত্রণ করছেন এই চক্র।
যদি মহাখালী যান তাহলে গেলে আমার ফোন দিলে আমি বলে দেবো না, কাগজ দিয়ে দিব না।
এর আগেই ছিল দলীয় নেতা ছিল।
মাসুদের অপকর্ম সবাই জানলেও অঞ্চলের নির্বাহী কর্মকর্তা জানেন না পোস্টিংয়ের পরও আরেক অঞ্চলে বসে তার অঞ্চল নিয়ন্ত্রণ করছেন।
সে
বাটপার স্যার, এই অফিসে
সে কোথায় আছে এখন?
স্যার বদলি করে দিছে স্যার উত্তরা।
উত্তরা মানে কোথায়?
উত্তরা অঞ্চল ছয় দালালি করছে, অঞ্চল ছয়। আর সারাদিন এই অফিসে দালালি করে স্যার, আপনার সাথে করে না, তাহলে ধরতে পারতেন স্যার।
এই এক একটা জন্ম সনদের জন্য সে তিন হাজার তিন হাজার ছয় হাজার টাকা নেয়। হ্যাঁ নিয়ে, হ্যাঁ হ্যাঁ নিয়ে আরে ওয়া নিয়ে কোনো কাজ হবে না।
এ চক্রের ফাইলগুলোর চূড়ান্ত অনুমোদন দেন স্বাস্থ্য সহকারী কর্মকর্তা ও জন্ম নিবন্ধক ডাক্তার ফিরোজ আলম। তার হাতেই থাকে জন্ম নিবন্ধনের রেফারেন্স কপিগুলো সত্যায়িত করার এখতিয়ার। ভারতীয় নাগরিক ও রোহিঙ্গাদের নিবন্ধন দেওয়ার দায়ে ইতোমধ্যে দুইবার ব্যবস্থা নেওয়া হয়েছিল এই ডাক্তার ফিরোজের বিরুদ্ধে। সেই নথিও আসে যমুনার হাতে।
আমরা আসমান থেকে নাজিল হওয়া কোনো প্রতিষ্ঠান না, এটা আমরা প্রতিনিয়ত আমরা কাজ করছি, ঘষা মাজার কাজ করছি।
ডাক্তার ফিরোজও আছেন উত্তরায়, দুজন মিলে একসাথে চালাচ্ছেন এই সিন্ডিকেট।
তাকে একাধিকবার আপনারা পানিশ করেছেন।
রাইট, আপনি এই যে টু the পয়েন্টে আসছেন, আমরা জানি এটা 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 কোনো ইয়ে না, গোপন কোনো বিষয় না, আমরা ওনার সম্পর্কে জানি। আমি প্রতিনিয়ত ওনারা ওনার স্টাফকে এনে গালিগালাজ করতাম, কিন্তু এই যে ডাক্তার ফিরোজ সাহেব এখান থেকে যাওয়ার কারণে আমি হাঁপ ছেড়ে বেঁচেছি। ও অনৈতিকতার লেভেলটা সে দ্রুত নেমে যাচ্ছে, আমাকেও দ্রুত নামতে হবে, নেমে আমাকে তাকে ধরতে হবে।
ডাক্তার ফিরোজের বক্তব্য জানতে চাইলেও নাগাল পাওয়া যায়নি তার।
নাকের ডগায় এমন ঘটনা নতুন কিছু নয় সিটি কর্পোরেশনের জন্য। জানা থাকলেও ব্যবস্থা নেওয়ার এখতিয়ার নেই বলে এড়িয়ে যান ডিএনসিসির প্রধান স্বাস্থ্য কর্মকর্তা। দায় ঠেলে দেন আঞ্চলিক কর্মকর্তার কাছে।
আমাদের এখানে আঞ্চলিক নির্বাহী কর্মকর্তারা ওনারাই দেখে, আমি কিছুই বলতে পারবো না, আমার কোনো অথরিটিই নাই।
অভিযোগ খতিয়ে দেখার সেই গতানুগতিক আশ্বাস রেজিস্ট্রার জেনারেলের।
ওই দোকান থেকে সে একটা আইডি দিয়ে একশোটা কিভাবে করতে পারছে?
এটা এই প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, কারণ একটা আইডি দিয়ে সে একশোটা কীভাবে করবে সেটা তো এই প্রশ্নের জবাব তো আমি দিতে
সে করেছে এবং অলরেডি আমাকে সে কমপ্লিট দিয়েছে, আমার কাছে ডকুমেন্টস আছে।
না না, আমরা সিটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পাঁচ থেকে ছজন লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি এবং অনেকে সাসপেনশনে আছে এখন।
অর্থাৎ আপনারা অভিযোগ পেলে সেটা ব্যবস্থা।
হ্যাঁ, আমরা সাসপেনশনে আছে অনেকে।
পুরো চক্র যখন যমুনার ক্যামেরায়, তখন বারবার বিষয়টি এড়িয়ে যাওয়ার আবদার চক্রের গোড়া মাসুদ কাজীর।
সিটি কর্পোরেশন আছি, যে কোনো কাজ কাম থাকলে আপনি ব্লক করেন, সমস্যা নাই।
মান ইজ্জতের কোনো সেন্স নেই, তার সম্মানের কোনো সেন্স নাই। মানে
মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।
একটা ইয়ে।